আপনাদের জানিয়ে রাখি, আমি এখন কিন্তু আছি নরসিংদী পলাশ উপজেলা এক এবং দুই নং কেন্দ্রে। আপনাদের আর একটু জানিয়ে রাখি, এই নরসিংদী জেলার ভিতরে দুটি উপজেলা কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এক হল নরসিংদী সদর উপজেলা, অন্যটি হলো পলাশ উপজেলা। আমরা কিন্তু সকাল থেকে যে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরে ঘুরেছি যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ আমরা পাইনি। শুধু একটি কেন্দ্রের মধ্যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটি হল নরসিংদী সদর উপজেলা পাঁচজনা ইউনিয়নে, যে একটি কেন্দ্র দখল নিয়ে যে উভয় পক্ষের পাঁচজন নেতাকর্মী আহত সংবাদ আমরা পেয়েছি। এছাড়া নরসিংদী জেলা দুইটি উপজেলা শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আমি এখন আছি নরসিংদী পলাশ উপজেলা এক এবং দুই নং কেন্দ্রে। আপনাদের আমার পিছনে একটু দেখেন যে আসলে এখন কিন্তু প্রায় বিকাল তিনটার মতো বাজে। এর মধ্যে কিন্তু আমি আমরা যেটা জানতে পেরেছি যে প্রথম এক নং কেন্দ্রের মধ্যে সাতত্রিশশো আঠাশ ভোট পুরুষ, এর মধ্যে কাস্টিং হয়েছে পাঁচশো নয় এবং দুই নং কেন্দ্রের মধ্যে আটত্রিশশো পঁয়ত্রিশ ভোট নারী ভোটার রয়েছে, এর মধ্যে কাস্টিং রয়েছে ছয়শো নব্বই ভোট। তো এখন বিকাল ঘনিয়ে আসছে, তা সকাল সকালে ভোটার একটু চাপ বেশি থাকলেও এখন কিন্তু আসলে ওই যে সামান্য অল্প কিছু ভোটার লক্ষ্য লক্ষ্য করা গেছে। এছাড়াও এই উৎসবমুখর পরিবেশে নরসিংদীর দুইটি উপজেলা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা আমরা সংবাদ পাইনি। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় সন্তুষ্টি প্রকাশ প্রকাশ করেছেন সাধারণ ভোটাররা। এই ছিল নরসিংদী পলাশ উপজেলা এক এবং দুই নং কেন্দ্র থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মূর্তি।